হ্যালো, হুম, কি করছো তোমরা সবাই? যে টাইমে আমি ভিডিও ছাড়বো, এই ভিডিওটা যখন করছি এটা টাইম হচ্ছে এখন পাঁচটা নাগাদ, ঠিক আছে, বিকাল পাঁচটা নাগাদ। তো আমি এইভাবে শাড়ি পরে আজকে সিম্পল শাড়ি, নর্মাল একটা শাড়ি পরেছি, গরদের শাড়ি পরেছি আমি একটা, ঠিক আছে। এটা অরিজিনাল গরদের শাড়ি না, ডুপ্লিকেট গরদের শাড়ি পরেছি, ঠিক আছে। মেনশন করে দিই, কারণ আবার যারা যারা গরদের শাড়ি পরে, যারা ভালো করে শাড়ি মানে চিনা আছে, মানে পেহচান আছে যাদের, তো ওরা তো এমনি বলে দেবে, ঠিক আছে। তো ওই জন্য আর আমি মিথ্যে ওইসব বলিও না, আজে বাজে কথা। তো এটা আমি এমনি নর্মাল একটা গরদের শাড়ির মতন লুক আসার জন্য কিনেছিলাম। আমি একটা কিনেছিলাম, আমার মাকে, শাশুড়ি মাকে কিনে দিয়েছিলাম। এটা হলো আমার শাশুড়ি মার শাড়ি, ঠিক আছে। আর আমারটা হোয়াইট কালার, এটা একটু ক্রিমি ক্রিমি কালার। তো আজকে আমার ব্যাক সাইডের পিছনে আমি এভাবে পাটিতে বসে এভাবে আলতা লাগাচ্ছিলাম, দেখো তো কেমন লাগছে আলতাগুলো। এখানেও লাগিয়েছি, প্লাস দেখো এই যে পায়েও আলতা লাগিয়েছি, দেখা যাচ্ছে না? হুম, এখন দেখো, এই যে এখন তো হয়তো দেখা যাচ্ছে ক্লিয়ার। তো পায়ে আলতা লাগিয়েছি, হাতে আলতা লাগিয়েছি। আমি আলতাটা প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আমি লাগাতে ভুলে যাই। আর আমি মেহেন্দিটা অতটা একেবারে পছন্দ কর, একেবারে বলতে কি, মানে মেহেন্দি যদি লাগাই তখন আর্টিস্টকে দিয়ে লাগাবো, একেবারে একদম নিয়ে অব্দি লাগাবো, ঠিক আছে। তখন গিয়ে ভালো লাগে লাগালে। পুরোটা ভর্তি এইভাবে যেমনি তেমনি মানে এরকম সাইড দিয়ে সিম্পলভাবে বা এতটুকু এতটুকু লাগা যায়, সেগুলো আমার একেবারে পছন্দ না। তো ওই জন্য কি করি আমি, আমার আলতা পছন্দ। আলতাতে কোনো ডিজাইনও করার দরকার নেই, প্লাস কোনো আর্টিস্টকে ডাকারও দরকার নেই, কারণ ওখান থেকে দেখারও দরকার নেই। বাস আলতা একটা বোতল কিনো আর এইভাবে টিক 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 করে লাগিয়ে নাও। তো আমি আলতাটা কিভাবে লাগিয়েছি, এটা কালারটা এত মানে ডার্ক কালার কিভাবে করতে পারে, প্লাস হ্যাঁ এটা পরে মানে না যাওয়ার জন্য, যাতে জলে ফট করে না যায়, অ্যাটলিস্ট একদিন ভালো করে থাকে, সেটার টিপস আমি এখানে শেয়ার করেছি, তোমরা দেখবে। তো প্রচন্ড গরম দিচ্ছিল, আমি সবসময় চুল বেঁধে রাখি। তোমরা এই দেখো আমি পুরো ঘেমে গেছি, ঠিক আছে। তো এই ঘামগুলো দেখো আমি টোটালি হাত দিয়ে এভাবে মানে ধরছি, আর এভাবে দেখো এই যে হাতগুলো দেখছো আমার পুরো ঘামা ঘামা হয়ে গেছে। সরি আমি এদিকে দেখে বলছি, অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমার এদিকে। তো এদিকে দেখো আমার পুরো ফেস ঘেমে অবস্থা একেবারে শেষ। তো এই দেখো পুরো হাতটা অয়েলি অয়েলি, তো আমি পুরো হাতটাকে পুরো ফেসটাতে মানে এইভাবে ধরছি, কিন্তু আলতাটা লাগছে না। তার রিজন ওই জন্যই যে এটা রিজন কি রিজন সেটা আমি এখানে অলরেডি একটা শর্টস ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, ঠিক আছে।
তো এখন আমার মেয়ে ঘুমিয়ে আছে, আর মা নেই, মা বাড়িতে নেই। মা অ্যাকচুয়ালি আমাদের যে গ্রোসারির দোকানটা আছে যে ওখানে গিয়েছে, আমাদের রেশন টেশন সব লেখা এখন আর পারছি না, আমি চুলটা বেঁধে নিই। তো রেশন আনার জন্য, রেশন আনার জন্য না, ওখানে অ্যাকচুয়ালি রেশন আমার মানে ছেলে মানুষরা আনে, এতটা ভারী মা আনতে পারবে না। তো মা আমার মেয়ের জন্য মানে আমরা গুড নাইটটা আছে, তো গুড নাইটটা না আনলে অনেকটা প্রবলেম হয়ে যায়, অনেক প্রচণ্ড মশা থাকে। যে এখন আমি এখানে বসে আছি যে আমাকে প্রচণ্ড মশা কামড় দিচ্ছে, তো তার জন্য আমার ঘরে সবসময় বিকাল থেকে কী করি গুড নাইটটা জ্বালিয়ে রাখি, ঠিক আছে, নাহলে মনাকে পুরো মশা কামড় দেবে। আর আমরা মানে রাতেরবেলা এইভাবে মশারিটা টানাই না, প্রচণ্ড গরম লাগে, ভালো লাগছে না চুলটা, মানে আজকে ছাড়াই ভালো লাগছে। যাই হোক, একটু সে একটু ঘামাতে হবে, কোনো ব্যাপার নেই, সন্ধ্যা হতে হতে আমি বাড়িতে ঢুকিয়ে যাবো। তো বলছিলাম কি, মা গিয়েছে দোকানে গুড নাইট আনতে, আর তার ফাঁকের মধ্যে আমি চট করে রেডি হয়ে এভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে নিচ্ছি। আর এই কদিন যা যা ভিডিও ছেড়েছি, আর কালকে কালকে দেখেছো আমি ভিডিওটা ছেড়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দিদি আর আমি, আমি আর দিদি মানে একসাথে ডান্স করছিলাম যে। তো অ্যাকচুয়ালি দিদি এসেছিলো বাড়িতে ঘুরতে, সেটা ব্লগ বানাতে পারিনি, প্রচণ্ড গরম ছিল আর কাজও খুব ছিল, কাজের চাপ ছিল খুব প্রচণ্ড, তাই তাই ওই ব্লগগুলো বানাতে পারিনি। তো দিদি এসেছিলো, আমরা আমরা মানে বললাম না কোনো ডান্স প্র্যাকটিস ট্র্যাকটিস একেবারে করি না, ডাইরেক্ট গানটা স্টার্ট করি। দিদিকে বলি তুই এরকম এরকম করবি, আমি স্টার্টিং এরকম এরকম করবো, তুই আমার পিছনে বা স্টেপ টু স্টেপ মিল মিলিয়ে নিবি বাস। তো দিদি সেটাই করে, আর তোমরা দেখলে বুঝবেই হয়তো আমরা যে মানে প্র্যাকটিস করি না, যে আমরা কোনো গান বা কোনো কিছু এভাবে প্র্যাকটিস করে করি না, কারণ প্র্যাকটিস করা দেখো সময়ে থাকা দরকার, আমাদের কাছে একেবারে সময়ের অভাব। মেয়ের একটা মেয়ের একটা আওয়াজ শুনলাম, ও হয়তো জেগে গেছে। তো যাই হোক, ও জেগে গেছে, হয়তো আমার ওখানে যেতে হবে। বললাম না দেখো আমি কি ভিডিও করবো, ভিডিও হয়ই না আমার, আমি করতেই পারি না ভিডিও এইভাবে, মানে আমি ভিডিও করতে আসলে মেয়ে উঠে যায়, আর ভাবি যে একটু বড় লং ভিডিও করবো, সেটা একেবারে হয় না, হয়ে উঠে দাঁড়ায় না। তো ওই জন্য আমি ভিডিওগুলো বেশি বড় বড় দিতে পারি না, যার জন্য আমার ওয়াচ টাইমও বাড়ছে না, অনেক মানে স্লোলি বাড়ছে, বাড়ছে মানে অনেকটা স্লোলি বাড়ছে। তো তোমরা একটু থাকো সাথে, এত অসুবিধার মাঝখানেও তোমাদের সাথে আমি আসছি। মনা একটু কান্না কান্না করছে, আমি এখন যাই, আমি এখন আর লং ভিডিও বানাতে পারবো না, আমি উঠি চলো। আর এগুলো নিয়ে নিই আমি, দাঁড়াও দেখাই তোমাকে আমি। এই দেখো বাইরে এইভাবে বারান্দাতে পাটি পেতে নিয়েছিলাম, ঠিক আছে, ওগুলো নিয়ে আসি একবারে।
এই দেখো আমি বাইরে পাটিটা নিয়ে গেছিলাম, অনেকদিন অনেকদিন ধরে ভেবেছিলাম যে আমি এভাবে বাইরে বসে ভিডিও করব, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দ, খুব ভালো লাগে। তো ফাইনালি আজকে গেলাম। এখন দরজাটা আমি লাগিয়ে দিই। তো দেখো আমি ঘরে এসে পড়লাম, এই দেখছো ভিতরে এসে পড়েছি। মোনাকে দেখাতে পারবো না, কারণ এটা ইউটিউবে ছাড়বো আমি। এখন আমি ভিডিওটা এখানে এন্ড করছি। কি হয়েছে মোনা? ও পাপা, আহা, ও ও তো আমাকে দেখে একটু চুপ হয়ে গেল, তো ভাবলাম আর একটু একটু কথা বলিনি, দাঁড়াও। আমাকে দেখে এখনো চুপ হয়ে গেছে, আওয়াজ নেই, ঠিক আছে। বললাম না কি বলবো আর কি ভিডিও বানাবো। তাও কিন্তু দেখো আমার মেয়ে, সত্যি কথা বলতে আমার মেয়ে খুব সাপোর্ট, খুব সাপোর্ট করে আমাকে ডান্স আর এভাবে ভিডিও বানাতে, মানে কি বলবো, অনেক বাচ্চারা থাকে না যেরকম কান্নাকাটি করে, আমার মনে হয় এরকম কান্নাকাটি করে না, তো বর্তমান করে না, পরের কথা জানি না আমি, তো বর্তমান করে না। <laughs> তো এই যে আমার আমি ভিডিও বানাচ্ছি যে আমার সাথে দেখে, কাশ কাশ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, আর কি কিছু কিছু মোমেন্ট আছে এগুলো দেখলে তোমরা, আ বাবা কি জন্য মা ভিডিও বানায় না বাবা একটু দেখো। তো কিছু কিছু মোমেন্ট আছে জানো, বিশ্বাস করে আমি যদি পারতাম কাশ তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, মানে তো শেয়ার করতে পারি না, এনো শেয়ার করতে পারি না। জানোই আমি কেন আমার মেয়েকে নিয়ে আমি শেয়ার করতে পারি না, ইউটিউবে বলেছি অনেকবার, আবার বললে তো বলবে তোমরা যে একই একই কথা কতবার বলে মেয়েটা, বউটা, ঠিক আছে। এখন চুলটাকে হাফ বেঁধে নিয়েছে, ঠিক আছে। আর বা এখন এগুলো ড্রেস আপগুলো আমি খুলে দেবো, খুলে তারপর সিধা ওকে আবার যাবো ঘুম পাতাতে, এই তো আবার যাবো ওকে ঘুম পাতাতে। হম নিং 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 মা ডান্স করে আসলো, ভিডিও বানিয়ে আসলো, তুমি গুনু গুনু দিচ্ছিল বাবা, গুনু গুনু দিচ্ছিল, ই হাও হাসছে জানো। আমি কাজ তোমাদের সাথে মানে শেয়ার করতে পারতাম, গুনু গুনু দিচ্ছিল তুমি, অল্প দাঁড়াও, একটু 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 শুনো একটু। আমি এভাবে করতে থাকি না, আরো খুব হাসতে থাকে, খুব মানে খুব খুশি পায়। এই যে এখনো হাসছে, ভাবছি কি আমি ওর সাথে কথা বলছি। যাই হোক একটু ভ্রমিত করে ওকে আমি এইভাবে ভিডিও বানিয়ে নিই। আর কখনো আজকে তো তোমাদের সাথে যাই হোক অল্প শেয়ার করলাম যে আমি ওর সাথে কথা বলছি আর এইভাবে তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি, অন্য সময়টা করি না। কালকেও বিশেষ করে আমি যখন ওখানে ভিডিও বানাচ্ছিলাম, আমরা ড্রেস পরেছি, ঠিক আছে, আমি আমার দিদিভাই ড্রেস পরেছে, তো ড্রেস পরা দেখে মানে শাড়ি পরা দেখে ও কারো কাছে থাকবে না, আমাদের কাছে থাকবে। তো লাস্ট সময় আমি শাড়িটা খুলে দিয়েছি, ঠিক আছে, তো দিদি শাড়িটা পরে নিয়েছে। তো দিদি শাড়িটা পরাতে ও দিদির কাছে তো চলে গেছে, কিন্তু আমি যখন ওখানে গিয়ে ব্লগটা বানাচ্ছিলাম, যে দিদিকে বললাম তুই ধর আমি ফটাফট ব্লগটা কিন ব্লগটা বান আমি ওখানে বানাচ্ছি, আর ও পুরো পুরো ফোকাসটাও আমার দিকে, মানে আমি ড্রেস খুলে নিয়েছি কিন্তু মানে আমি কোথাও যাচ্ছি নাকি মানে সেটা দেখার জন্য, মানে নামে আমার দিদির কুলে মানে বসেছিল, কিন্তু ও পুরোটা ধ্যান আমার দিকে ছিল। যাই হোক, এভাবে ছোট ছোট জিনিস শেয়ার করতে খুব ভালো লাগে। তাই তাই করো, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তো যে এরকম এইভাবে বলতে বলতে তোমাদের সাথে ভিডিওটা, তো এইভাবে বলতে বলতে তোমাদের সাথে ভিডিওটা অনেকটা বড় করে নিলাম। আর যাই হোক দেখবে তোমরা। আর আমার এই গেট আপটা নিয়ে আজকে খুব মানে একটু স্লোলি স্লোলি ডান্স করেছি, অত হ্যাঁ ভালোভাবে লাফিয়ে টাফিয়ে ডান্স করিনি, কারণ আমার শরীরটা অতটা ভালোই না, বলতে গেলে শরীরটা ভালো না। আজকে আমি ওরকম কাজকর্ম কিছু করিনি, সব মা করেছে। আর মা যখন মার মার উপরে যখন সব দিয়ে দিই কাজগুলো একটু লেটও হয়ে যায়, কারণ দেখো সবার একটু বয়স হয়েছে তো, তো চটপট তো হবে না। এখন আমরা আছি একটু জোয়ান, ঠিক আছে, তো আমাদের মতন তো মারা করতে হবে না, তো আমার একটু খারাপও লাগে, আর আমার একটু অস্বস্তি ভাব মানে ফিল হয় যে আমি রেস্ট করছি আর মা এভাবে কাজ করছে, কিন্তু কি করবো বলো, যদি একটু রেস্ট না নিই আমি কালকে থেকে আবার কাজ করতে পারবো না। তো আর এগুলো তো চালিয়ে যেতে হবে, কিন্তু তাও আমি উঠে কি করে উঠেছি, স্নান ধান করে দুটো রান্না চাপিয়ে দিয়েছিলাম, মনা মনার খাওয়া টাওয়া এগুলি সব কিছু রেডি করে, যাতে মানে মার ওগুলো থেকে মা প্রেশারটা না পায় সেটাও করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, আর পুজোর জন্য বেশি বেশি করে কাপড় কিনো, আর খুব সুন্দর করে সেজে গুজে ঘুরো, ঠিক আছে। পুজো আস্তে আস্তে বলে হ্যাঁ আসছে আসছে বলতে বলতে পুজো এসে গেছে, একটা পুজো চলেই গেছে। তো যাই হোক, তোমরা আমি আমার এই ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা একটু লাইক করবে, কমেন্ট করবে, আর একটু সাপোর্ট করবে, ঠিক আছে। আজকের জন্য এতটুকু, বাই বাই।